শকুন্তলার প্রিয় সখী অনুসূয়া দৌড়ে গিয়ে তাঁর পায়ে পড়ে কাতরভাবে শকুন্তলার জন্য ক্ষমা ভিক্ষা করলে ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট এই ঋষি কৃপাবশে বলে যান, আমার কথা কদাচ অন্যথা হবার নয়, তবে যদি অভিজ্ঞান স্বরূপ কোনো অলঙ্কার সেই লোককে দেখাতে পারলে তবে এই অভিশাপের মোচন হবে। এই কথা বলতে বলতেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। তারপর দুষ্মন্ত প্রদত্ত আংটি দেখিয়ে কিভাবে দুজনের মিলন ঘটল তার সুন্দর আলেখ্য এঁকে গেছেন মহাকবি কালিদাস। দুর্বাসা সম্বন্ধে চিন্তা করলেই তাঁর সম্বন্ধে প্রাকৃত ভাষায় অনুসূয়ার উক্তিটিকেই আমার যথার্থ বলে মনে হয়। সহি শরীরী বি অ কোব কসস অনুল অং ন গেল্লতি, অর্থাৎ দুর্বাসা যেন রোষের প্রতিমূর্তি, কারো অনুনয় বিনয় সহসা গ্রাহ্য করার লোক তিনি নন। আমি এবার ত্রিদিবানন্দকে বললাম, বলুন না হিরণ্যাক্ষের কথা। এই মহাভয়ঙ্কর জঙ্গলে ওই মহাভয়ঙ্কর দৈত্য তপস্যা করতে এসেছিল, এ তো কম কথা নয়। বলতে আরম্ভ করুন। আমরা নর্মদার দিকে তাকিয়ে প্রণাম করে ছোট বড় তিন চারটা পাহাড় দেখতে পেলাম। সারি সারি এই পাহাড় শ্রেণী মনে হচ্ছে আমরা যে মূল পাহাড়ের উপর দিয়ে হাঁটছি তার সঙ্গে এসে যেন সারিবদ্ধভাবে মিশে গেছে। হঠাৎ পরপর তিনবার বাঘের গর্জন শুনলাম। নিচের দিকে তাকিয়ে সকলেই দেখতে পেলাম একটা ঝর্ণার ধারে দুটো বড় বড় হরিণ রক্তাক্ত হয়ে পড়ে আছে। দুটোরই খাবলা খাবলা মাংস খেয়ে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একটা বিশাল দেহি ব্যাঘ্র মহারাজ পরম পুলকে জলপান করছে। আমরা বড় বড় পাথর ডিঙিয়ে হেঁটে চলেছি। ফিস ফিস করে ত্রিদিবানন্দ বললেন, এখন কথা বলা কি ঠিক হবে? আপনি ধীরে ধীরে বলতে আরম্ভ করুন না, অনেক নিচে বাঘ আছে। বাঘ বন্য জন্তু বা মানুষ শিকার করেই হুঙ্কার ছাড়ে, পরিতৃপ্তির প্রাণ বিদারী হুঙ্কার। এখন তো উনি জলপানে ব্যস্ত, তাছাড়া কাছেই পড়ে আছে ভোজ্য, কাজেই এদিকে এখন চোখ আর মন দিবার তাঁর সময় নাই। আমরা মিনিট পনেরো কুড়ি হেঁটেই আর একটা পাহাড়ের গায়ে এসে পৌঁছলাম। দুই পাহাড়ের মাঝখানে বেশ কিছুটা ফাঁক, দুই দিকেরই পাহাড়ে শাল, আসান প্রভৃতি গাছের জটলা। আমরা এই পাহাড় থেকে সামনের পাহাড়ে যাওয়ার জন্য ফাঁকটা অতিক্রম করার জন্য নিচে নামতে লাগলাম। এবারে দেখছি নামার পথে অনেক বড় বড় পাথর, তার ফাঁকে ফাঁকে বইচকুলের মতো ঝোপ কাঁটায় ভরা।
লাঠি ঠুকে ঠুকে সাবধানে সবাই নামতে লাগলাম, কাঁটাকুলের ঝোপ লাঠি দিয়ে সরিয়ে সরিয়ে। প্রায় শতখানিক ফুট নেমে পাশাপাশি দুই পাহাড়ের গায়ে একটা স্তর পেলাম। সেই স্তর ধরে বড় বড় পাথর ডিঙিয়ে সামনের পাহাড়ের মাথায় উঠে এলাম। এখন একটু হাঁটবার সুবিধা হলো। অল্প বিস্তর সবাই কাঁটার ঘা খেয়েছি। ত্রিদিবানন্দ এবারে হিরণ্যাক্ষ দৈত্যের উপাখ্যান বলতে শুরু করলেন। মহর্ষি কশ্যপের দুই স্ত্রী, দিতি এবং অদিতি। অদিতির পুত্র আদিত্য এবং অন্যান্য অমরবৃন্দ। একদিন সন্ধ্যাকালে দিতি কশ্যপের কাছে এসে এক দেব দৈত্যজয়ী বলবান পুত্র ভিক্ষা করে বসলেন। মহর্ষি তাকে গর্ভদান করে বললেন, তোমার চিত্ত অপবিত্র এবং তুমি অত্যন্ত কামাতুরা। সন্ধ্যাকালে পুত্র প্রার্থনা করলে, তাই তোমার দুই অধম পুত্র জন্মাবে, সকলকে পীড়ন করবে। জ্যেষ্ঠ পুত্রের নাম হবে হিরণ্যকশিপু এবং কনিষ্ঠের নাম হিরণ্যাক্ষ। হিরণ্যকশিপুর পুত্র বিষ্ণু ভক্ত প্রহ্লাদ হতে তোমার কুল পবিত্র হবে, তবে তোমার দুই পুত্রই বিষ্ণু কর্তৃক নিহত হবে। ব্রহ্মার বরে দুর্ধর্ষ হয়ে হিরণ্যাক্ষ যুদ্ধের জন্য স্বর্গে গিয়ে উপস্থিত হয়। ভয়ে দেবতারা পালিয়ে যান। তখন হিরণ্যাক্ষ জলক্রীড়ার জন্য সমুদ্রে অবতরণ করে। সেখানে সে বরুণের প্রাসাদে উপস্থিত হয়ে বরুণকে যুদ্ধে আহ্বান করে। বরুণ তাকে বলেন, এখানে তোমার সমকক্ষ কেউ নাই, একমাত্র ভগবান বিষ্ণুই তোমার সঙ্গে যুদ্ধ করতে সমর্থ। তুমি তাকে যুদ্ধে আহ্বান করো। তখন হিরণ্যাক্ষ বিষ্ণুর সন্ধানে রসাতলে প্রবেশ করে বরাহরূপী বিষ্ণুকে দেখে তাকে জলচর বরাহ মনে করে আক্রমণ করে। সেই বরাহ হিরণ্যাক্ষকে আক্রমণ করে। দীর্ঘকাল যুদ্ধের পর বরাহরূপী বিষ্ণু দন্ত দ্বারা হিরণ্যাক্ষকে বিদীর্ণ করে নিহত করে। পুরাণান্তরে আছে, হিরণ্যাক্ষ ত্রিলোক জয় করে পৃথিবীকে সমুদ্র জলে নিক্ষেপ করে। বিষ্ণু বরাহরূপে হিরণ্যাক্ষকে বধ করে দন্তাগ্রে রসাতল হতে পৃথিবীকে উদ্ধার করে। ত্রিদিবানন্দ কথিত উপাখ্যান শুনতে শুনতেই হরানন্দজি ভাবাবেগে হাততালি দিতে দিতে গেয়ে উঠলেন, বসতি দশন শিখরে ধরণী তব লগ্না, শশিনী কলঙ্ক কলেব নিমগ্না, কেশবধৃত সুকর রূপ জয় জগদীশ হরে। অর্থাৎ জয়দেবকৃত দশাবতার স্তোত্রমের তৃতীয় স্তবকে ভক্তকবি উচ্ছ্বসিত হয়ে বন্দনা করছেন। চন্দ্রে কলঙ্ক রেখা যেমন তার সৌন্দর্য বর্ধকরূপে অবস্থিত, সেই রকম হে বিষ্ণু তোমার দন্তাগ্রে সংলগ্ন হয়ে পৃথিবীও সেই রকম অবস্থান করে। হে কেশব, হে বরাহরূপী জগদীশ্বর, হে হরি, তোমার জয় হোক। হরানন্দজির উচ্ছ্বাসও শেষ হল। আমরা পাহাড়ের ধারেই নিচে নামবার রাস্তা দেখতে পেলাম। এখানকার পাহাড়ি লোকরা নিশ্চয়ই এই পথে যে কোনো কারণে যাতায়াত করে, তারই একটা পথরেখা পড়েছে।
আমরা মা নর্মদাকে স্মরণ করে সেই পথেই নামতে লাগলাম। উতরাইয়ের পথ সাধারণত চড়াই পথ থেকে সুগম হয়। লাঠি ঠুকে ঠুকে ছোট ছোট গাছের মাথা ধরে, কখনো বড় বড় গাছের ডাল যা নিচের দিকে ঝুঁকে এসেছে তার অগ্রভাগ ধরে নামতে লাগলাম। পাহাড়ের ঢালেই একটা বড় অশ্বত্থ গাছ পাথর ভেদ করে উঠেছে। আমরা তার তলায় এসে দাঁড়ালাম। হঠাৎ কতকগুলো বন্য কুকুরের অবিশ্রান্ত ঘেউ ঘেউ চিৎকার শুনে আমরা চমকে উঠলাম। বন্য কুকুররা যে কিরকম দজ্জাল, হিংস্র এবং উন্মাদ প্রকৃতির হয়, উত্তর তটের জঙ্গলে আমি তা দেখে এসেছি। এদিক ওদিক তাকাতে তাকাতেই আমরা কুকুরের ঘেউ ঘেউ বিকট চিৎকার অনুসরণ করে দেখতে পেলাম প্রায় দুশো ফুট দূরে পাহাড়ের ঢালে বনের ছোট ছোট ঝোপ ও লতাগুল্ম যেন দলিত মথিত হচ্ছে। গোটা ছয়েক বন্য বরাহকে ঘিরে ধরেছে একদল বন্য কুকুর। বরাহ দেখতে বড় বড় শুকরের মতো। সামান্য মাত্র তফাৎ এই যে এদের লম্বাটে মুখে ছোট ছোট দাঁত উঁচু হয়ে আছে। বন্য কুকুররা একসঙ্গে তিন চারটা ঝাঁপিয়ে পড়ছে এক একটা বন্য বরাহের উপর। তারা যেমন কামড়ে আঁচড়ে বন্য বরাহগুলোকে রক্তাক্ত করে অস্থির করে তুলছে, তেমনি বরাহগুলোও দাঁতে কেটে কুকুরগুলোকে নাজেহাল করে মারছে। দাঁতের কামড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেলেই কুকুরগুলো কাঁই কাঁই করে কাঁদছে। আমি হরানন্দজিকে বললাম, নিন এবার বরাহরূপী বিষ্ণুর স্তব করুন বিহ্বল কণ্ঠে। এমন বিষ্ণু আর কোথায় পাবেন যার স্মরণ মাত্রই আবির্ভাব ঘটে। প্রেমানন্দ বললেন, ওকে আর বিদ্রুপ করে কি হবে, এখন যত তাড়াতাড়ি পারি পালিয়ে চলুন এখান থেকে। আমরা নানা রকম কাঁটা ঝোপ এবং ছোট বড় মাকড়া পাথরের নুড়ি পেরিয়ে তত্তর করে নেমে এলাম উপত্যকায়। সামনেই নর্মদা, কিন্তু নর্মদার এই রূপ এর আগে কোথাও দেখিনি। জল খুব কমই দেখছি। নর্মদার বুকে পাথরের চট্টান, তারই উপর দিয়ে নর্মদা খড়বেগে বয়ে চলেছে। নর্মদার গা ঘেঁষে এদিকেও পাহাড়, উত্তর তটেও পাহাড় উঠে গিয়েছে উপর দিকে। একটি পাহাড়ি বুড়িমা সঙ্গে একটি দশ বারো বৎসরের বালককে নিয়ে নর্মদার ঘাটে স্নান করে উঠে আসছিল। বালকের কোমরে শুধুমাত্র একটা ময়লা লেংটি, বুড়িমায়ের কোমরে এক যশলি এবং বুকে এক ফালি ন্যাকড়ার মতো কাপড় কোনো মতে লজ্জা নিবারণের কাজ করছে। হরানন্দজি মায়ের কাছে এগিয়ে গিয়ে এই জায়গার নাম কি জিজ্ঞাসা করলেন। মাই উত্তর দিল, হিরণফাল। প্রায় আধ মাইল দূরে পাহাড়ের উপর তিনটা তাঁবু দেখে হরানন্দজি সে সম্বন্ধেও কিছু জিজ্ঞাসা করলেন। তাতে তিনি যা উত্তর দিলেন তাতে অনেক কষ্টে বোঝা গেল যে বড়বাণী স্টেটের রাজার গুরু বৈখানস মুনি কখনো কখনো এখানে শিবরাত্রির সময় এসে পৌঁছান এবং মাসখানেক থেকে চলে যান।
বেলা তখন দেড়টা বেজেছে। আমরা নর্মদার ঘাটে নামলাম। জল এক হাঁটুর অনেক কম। কোনো মতে জলের মধ্যে বসে গামছা ভিজিয়ে গা রগড়ে কমণ্ডলু ভরে জল নিয়ে মাথা ধুলাম। এইভাবে স্নান করতে করতে লক্ষ্য করলাম গোটা নর্মদার বুক জুড়ে পাথর আর পাথর, যাকে বলে পাথরের চট্টান। নদীর গর্ভে জলের পরিবর্তে পাথর বেরিয়ে থাকলে তাকে চট্টান বলে। নর্মদার ধারা তারই উপর দিয়ে ধীরে ধীরে বয়ে চলেছে আঁকা বাঁকা গতিতে। মনে পড়ল মরাইয়া বাবার গান, আমার কন্টক সে বরুণ দিশা কো চলি নাগ গতি পায়। নাগগতি বটে, সাপের মতো এঁকে বেঁকে চলেছে নর্মদার ধারা। দুই তটেরই পাহাড় এমন কাছাকাছি এসে পড়েছে, উভয় তটের মধ্যে নর্মদার পরিসর বিশ পঁচিশ ফুটের বেশি নয়, কোথাও বা দশ বারো ফুট ব্যবধানে এসে ঠেকেছে। একটা হরিণ লাফ দিয়ে এই তট থেকে ওই তটে কিংবা ওপাশের তট থেকে এই তটে অবলীলাক্রমে লাফিয়ে যেতে এবং আসতে পারে। হরিণফাল বা হিরণফাল নাম সার্থক। হরানন্দজি স্নান করে আমাদের একটু আগে উঠে এসে কমণ্ডলুতে ছাতু ভিজিয়ে দিয়েছিলেন। আমরা স্নান করে উঠে আসতেই তিনি বললেন, ছাতু শেষ, কাল থেকে হরি মোটরও জুটবে না, আজকের মতো এক গোড়া দু গোড়া করে খেয়ে নাও। আমরা তাই খেয়ে আকণ্ঠ জলপান করলাম। যেদিকেই দৃষ্টি পড়ছে দেখছি কেবল পাহাড় আর পাহাড়। উভয় তটের প্রকৃতি একই রকম। এখানে নর্মদার উভয় তটই হিরণফাল নামে পরিচিত। যতদূর দৃষ্টি যায় কোনো লোকালয় চোখে পড়ছে না। আমরা বৈখানস মুনির তিনটি তাঁবুর দিকে লক্ষ্য রেখে এগোতে লাগলাম। তাঁবুগুলির কাছাকাছি এসে দেখতে পেলাম তাঁবুর বাইরে জনা কয়েক সাধু ঘোরাফেরা করছেন। দুজন বন্দুকধারী সিপাহীও পাহারা দিচ্ছে দেখতে পেলাম। আমরা তাঁবুর কাছাকাছি হতেই বৈখানস মুনির কোনো শিষ্য আমাদের পরিচয় জানতে চাইতে হরানন্দ হরানন্দজি উত্তর দিলেন, আমাদের আট জনের মধ্যে ছয়জন কাশীস্থ কামরূপ মঠের পরিক্রমাবাসী শিষ্য, বাকি দুজনের সঙ্গে পরিক্রমা পথে সাক্ষাৎ হয়েছে। আপনাদের গুরুদেবের দর্শন পাওয়া যাবে? জরুর সাক্ষাৎ মিলেগি, লেকিন বাতচিত অভি নেই। আপ লোগ আইয়ে গুরুজি কো দর্শন করে লিজিয়ে। এই বলে তিনি একটি ছোট্ট তাঁবুর কাছে নিয়ে গিয়ে তাঁবুর পর্দা সরিয়ে দিলেন। আমরা দেখলাম বিশাল দেহি এক জটাজুট সাধু ধ্যানাসনে সমাসীন। দেখে মনে হলো তাঁর বাহ্য জ্ঞান নাই। কিছুক্ষণ পরে মনে হলো মহাত্মার যেন বারেকের জন্য ধ্যান ভঙ্গ হলো। আরক্ত চক্ষে চারিদিকে একবার ক্ষণেকের জন্য তাকিয়ে আবার তিনি চক্ষু মুদ্রিত করলেন। আমরা প্রণাম করে তাঁবুর কাছ হতে ফিরে এলাম। সেই সন্ন্যাসীটি আমাদেরকে পথ দেখিয়ে তিন নম্বর তাঁবুতে নিয়ে এসে তাঁবুর পর্দা সরিয়ে বললেন, ইধর आप लोग रात्रिवास करेंगे, इधर तीन चार मील तक कोई लोकालय नहीं, ठहरने का कोई जगह भी नहीं। হরানন্দজি সেখানকার সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, আপকা সম্প্রদায় কা ক্যা নাম হ্যায়? সন্ন্যাসী উত্তর দিলেন, বৈখানস শব্দ का व्युत्पत्ति बी खन अस কর্তৃবাচ্য। বৈখানস স্ন इदम अर्थे भी वैखानस शब्द सिद्ध होता है। शब्द का मतलब बानप्रस्थी, फल मूलाहारी सन्यासी। गुरुजी शैवागम तंत्र का महासाधक है। बरवानी का राजा बहादुर और गुजरात का बड़ा बड़ा सेठ जी भी इनको बहुत मानता है। ये जो सिपाही देखता है गुरुजी का पास भेज दिया बड़वानी का राजा बहादुर। गुरुजी रुंडा परिक्रमा और जलहरी परिक्रमा कर चुका है। সন্ন্যাসী চলে যেতে আমরা তাঁবুর ভিতর ঢুকে যে যার বিছানা পেতে নিলাম। তাঁবুর চারদিকে দেখলাম বড় বড় আটার বস্তা, ডালের বস্তা আর ঘিয়ের টিন সযত্নে রক্ষিত আছে। সেসব থাকলেও আমাদের আটজনের আটটা বিছানা পাততে কোনো অসুবিধা হলো না। বিছানা পেতে আমাদের ঝোলা গাঁঠরি রেখে বাইরে বেরিয়ে দেখি সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছেন। বেলা বড় জোর চারটা বেজেছে। তার মধ্যেই সন্ধ্যার ছায়া নেমে এসেছে। আমরা সাবধানে নর্মদার ঘাটে নেমে নর্মদা স্পর্শ করে এসেই তাঁবুতে ঢুকলাম। হরানন্দজি স্বগতোক্তি করলেন, মা নর্মদার কি অসীম দয়া! পাহাড়ি পথে দশ মাইল হেঁটে এসে যদি লোকালয় বর্জিত এই দুর্গম স্থানে থাকবার স্থান না জুটত, তাহলে আমাদের কি দুর্দশাই না হতো। কিন্তু দয়াময়ী মা ঠিক এই সময়েই বৈখানস মুনিকে এখানে টেনে এনেছেন, তার এই অধম সন্তানদের নিরাপদে রাত্রিবাসের সুবন্দোবস্ত করে রেখেছেন। পরিক্রমায় না এলে এই দৈবী কৃপার অনুভব জীবনে মিলত না। একটু থেমে আবার বলতে লাগলেন, সবই ভালো, তবে যে তন্ত্রকে আমি চিরকাল ঘৃণা করেই এসেছি, হিরণফালে এসে সেই এক তান্ত্রিকেরই সাহায্য এবং সেবা নিতে হচ্ছে। আমি বললাম, মহাত্মন, শৈবাগমতন্ত্র আর বাংলাদেশ ও আসামে তথাকথিত তান্ত্রিকদের যেসব বীভৎস বাহ্যাচার এবং পঞ্চমকারের সাধনা চলে আসছে তা কখনোই এক নয়। কাশ্মীরি শৈবাগমতন্ত্রের সাধনা অতি উচ্চকোটির সাধনা, বৈদিক সাধনার চেয়ে তা কোনো অংশে ছোট বা হেয় নয়, সর্বাংশে বরং শ্রেয়তর। পরিক্রমার শেষে কাশীতে ফিরে গিয়ে কাশ্মীরি শৈবাগমের সর্বশ্রেষ্ঠ প্রবক্তা শ্রী জগদীশচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্ভব হলে সঙ্গ করবেন, তাহলে শৈবাগম তন্ত্রের গভীরতা এবং উপাদেয়তা উপলব্ধি করতে পারবেন। তাছাড়া সেখানে আছেন সর্বশাস্ত্রদর্শী মহামহোপাধ্যায় শ্রী গোপীনাথ কবিরাজ। হাজার বছরেও যেমন আর একজন রবীন্দ্রনাথ আমাদের দেশে জন্মাবেন না, তেমনি আর একজন গোপীনাথের আবির্ভাবও সুদুষ্কর। তাঁর ঘনিষ্ঠ সংস্পর্শে এলেও শৈবাগম তন্ত্রের রহস্য জেনে কৃতকৃত্য হবেন।
আমি বাবার কাছে কাশ্মীরি শৈবাগমের একটি রহস্য গ্রন্থ প্রত্যভিজ্ঞা হৃদয়ম পড়বার এবং মাঝে মাঝে কাশীতে গিয়ে বাবার নির্দেশে ওই দুই মহামনীষীর কাছে ওই গ্রন্থের মর্মকথা আলোচনা করে বুঝে নিবার সুযোগ পেয়েছিলাম। তাতে বুঝেছি যে শৈবাগম এমন একটি সাধনশাস্ত্র যাতে প্রবেশের অধিকার সেই সাধকেরই যার মধ্যে পরমেশ্বরের কৃপায় এবং শক্তিপাতের ফলে প্রাতিভ জ্ঞানের উন্মীলন ঘটেছে। অন্যান্য শাস্ত্র নিজের অধ্যয়ন বা অনুশীলনের ফলে কিছুটা আয়ত্ত বা হৃদয়ঙ্গম করা সম্ভব, কিন্তু শৈবাগম সাধনার সঙ্গে অভিন্নভাবে যুক্ত যে বিদ্যাপাদ, তার অভিজ্ঞ ব্যাখ্যাতা আজকাল সহজে মেলে না। মন্ত্র কি? মন্ত্রের চৈতন্য বলতে কাকে বুঝায়? গুরুই বা কে? দীক্ষাই বা কি? কুণ্ডলিনী জাগরণ বলতেই বা কি বুঝায়? পরকুণ্ডলী কি? এসব নিয়ে আমাদের দেশে সিদ্ধ সাধু মহাপুরুষদের মধ্যে নানা রকম আজগুবি ধারণা এবং উদ্ভট মন গড়া কল্পনা আছে। আরও মজা এই, ওইসব সাধুর ভড়ঙে মুগ্ধ হয়ে তাঁদেরই লক্ষ লক্ষ শিষ্য ক্রমেই বিভ্রান্তির পথে ছুটে চলেছে। অন্ধেন নিয়মানাহা যথান্ধাহা। শৈবাগমের সবচেয়ে বড় কথা, সে মানুষকে জাগাতে চেয়েছে। জাগরণী জীবন। আমরা যে জীবনে জেগে আছি বলে মনে করি তা ইন্দ্রিয়ের সুখসুপ্তি বা মরণেরই সামিল। আমাদের স্বরূপের মহিমা সম্বন্ধে আমরা অচেতন। তেমনি যাঁরা ব্রহ্মস্বরূপে লীন হয়ে যান তাঁরাও আত্মার অনন্ত ঐশ্বর্য সম্বন্ধে সমান অচেতন। শৈবাগমের ঋষিরা তাই শুধু ইন্দ্রিয়ের স্বাতন্ত্র্য থেকে মুক্তি লাভে বা প্রকৃতির নাগপাশ হতে নিজেকে বিচ্ছিন্ন করে শুধু নির্মল চিৎস্বরূপ পুরুষের কৈবল্যে তৃপ্ত হতে পারেনি। পাশ বিযোজন মাত্রই তার লক্ষ্য নয়, তার উপর সে চেয়েছে শিবত্ব যোজন। শিবের অমল মহিমার মধ্যে স্বাতন্ত্র শক্তির উল্লাসই তান্ত্রিক দৃষ্টিতে পূর্ণতা এনে দিয়েছে। শৈবাগমের তাই প্রকাশ স্বরূপের সঙ্গে অভিন্ন তনু হয়ে প্রকাশ পেয়েছেন বাকরূপিণী বিমর্ষ শক্তি। এই বাক হতেই সৃষ্টি, আবার সেই বাকেই সৃষ্টির লয়। বাকেই বন্ধন এবং বাকের মাধ্যমেই মুক্তি। শৈবাগমের তাই বর্ণমালার রহস্য সবচেয়ে গভীর ও ব্যাপক। বর্ণ দিয়ে গঠিত শব্দজালেই আমরা আবদ্ধ হয়ে আছি। আমাদের বিবিধ বিকল্পের মূলে এই শব্দ। তাই নির্বিকল্প স্বরূপে স্থিতি লাভ করতে এই শব্দরাশিকে বিগলিত করা বা ভেদ করা আবশ্যক। রহস্য পরিভাষায় একেই বলা হয় সূর্যমণ্ডল ভেদ, কারণ শব্দ ব্রহ্মরূপী এই রবি সৃষ্টির মূলে। ইনিই সবিতা জগৎ প্রসবকারিণী মহাশক্তি। উপনিষদের ভাষায় এই রবি বা আদিত্যই বিদুষাং প্রপদনং নিরোধা অবিদুষাং।
শৈবাগমের ঋষিদের মতে সমৃদ্ধ কুণ্ডলিনীর প্রদীপ্ত অগ্নিতেই বর্ণের বিগলন সম্ভব হয় এবং সেই কুণ্ডলিনীর জাগরণ ঘটে শিব তত্ত্ববিদ শৈবগুরুর শক্তিপাতজনিত দীক্ষার ফলে। সহসা গুরুম গুরুম বন্দুকের আওয়াজ শুনে আমরা ঘাবড়ে গেলাম। যে সন্ন্যাসী আমাদেরকে এই তাঁবুতে ঢুকিয়ে দিয়ে গেছিলেন তিনি একটা মশাল হাতে দৌড়ে এসে বলে গেলেন, আপ লোগ রাত মে তাঁবুকে বাহার মে মত নিকলে।